গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো আজকে খিচুড়ি বসিয়েছি, একবারে চাল ডাল মুসুরির ডাল, ডালটা একটু কম হয়ে গেছে, তো একবারে চাল ডাল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তারপরে আর একটা জায়গায় ঘুরতে যাব ওর জন্যই, তো সঙ্গে থাকো।
আগামীকাল পরশুর মধ্যে আমরা আশা করি
দাঁড়াও, ওকে কি করে তুলতে
না না
আমাদের উদ্বোধনের আগে আমরা
গাড়ি চালিয়ে নেই সব।
না, তোমার কাছে
আমরা দর্শকদের হাতে তুলে দেব।
হয়ে গেছে, ভেতরে লাইটম্যানরা লাইট লাগাচ্ছে, আমাদের আউটের লাইটগুলো আগে করে দিচ্ছে এবং
আমি চলে এসেছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে। আর এবার এনাদের পুজো প্যান্ডেল হলো ঝিনুকের কাজ, ঠিক আছে?
কোনো কাজগুলো চলছে, আর বাইরেরটা কালকে।
তোমরাও আসো, দেখে যাও।
সোনার পরিমাণটা কত থাকবে এবারে?
পরিমাণ গতবারের থেকে 10-15 কেজি বেশি হবে।
মানে প্রায় 80 কেজির মতো দাম।
দর্শকদের দেখায় এটা আমাদের কর্ণধার এবং আমাদের যিনি এখানকার প্যান্ডেলের কর্মকর্তা উইলিয়াম সরকার, তিনি আমাদের সঙ্গেই, আপনার সঙ্গেই কথা বলছেন, কিন্তু সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা আজকে কোথায় পৌঁছে গেছে।
আচ্ছা, ফাইনালি হাইটটা তাহলে কত দাঁড়িয়েছে প্যান্ডেলে?
175,
175। চওড়াটা 150 ফুট।
150।
মানে এত এই 175 ফুট উঁচু আর
ভাবে আসতে পারে, এখানে সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পারে। আমাদের লুমিনাস ক্লাব এবং প্রশাসন থেকে এই ব্যবস্থা আমরা নিয়েছি। আশা করি প্রতিবারের ন্যায় এবারও আমরা দর্শকদের এমন সুন্দর একটা চমক দেবো যাতে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, সুন্দরভাবে তারা প্রতিমা দর্শন করতে পারে।
সবাইকে আমন্ত্রণ রইল।
আর কবে থেকে দর্শকরা আসতে পারবে?
আমাদের উদ্বোধন হয়ে গেলে তারপর থেকে দর্শকরা।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও।
আর দাদা বলছি যে।
টাটা।